আমার জীবনটা নিয়ে ছিনিমিনি খেলতে আছে স্যারেরা।
একাদশ শ্রেণীর ভর্তিতে শিক্ষার্থীদের বিড়ম্বনা, অনুমতি ছাড়াই আবেদন করে রেখেছে শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে গিয়ে অনেক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বিড়ম্বনায় পড়েছে। তারা অনলাইনে আবেদন করতে গিয়ে দেখতে পাচ্ছে আবেদন আগেই করা হয়ে গেছে, এমনকি তাদের না জানিয়েই পছন্দক্রম দেওয়া হয়েছে। এই কারণে অনেকে কাঙ্ক্ষিত কলেজে ভর্তি হতে পারবে না বলে আশঙ্কা করছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবরে অভিযোগ দিয়েছে শিক্ষার্থীরা। এমনই ঘটনা ঘটেছে বরগুনা জেলায়।
আজকে স্যার লাস্ট ডেট, আর কোন জায়গায় ভর্তি করছে তা আমি নিজে জানি না।
আমাদের রেজাল্ট আসছে ঠিকই, কিন্তু আমরা যে সময় অনলাইন করতে যাব ওই সময় চরগাছি এতিম মঞ্জিল মাদ্রাসা আমাদের অনলাইন করছে বিনা অনুমতিতে। তাদেরকে বলা সত্ত্বেও তারা ক্যান্সেল করে নাই।
শিক্ষার্থীরা আবেদন করতে গিয়ে জানতে পারে তাদের আবেদন করে রেখেছে অন্য কেউ, যার কারণে কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ইচ্ছা বুকে চাপা দিতে হচ্ছে শিক্ষার্থীদের।
মঞ্জিল মাদ্রাসায় আমাকে জোর করে ভর্তি করা হয়েছে, আমার ইচ্ছাকৃত না।
অন্য জায়গায় ভর্তি হয়েছি, কিন্তু তাদের কেন ভর্তি হতে পারিনি।
আমার অভিযোগ হয়েছিল আমি বিনা অনুমতিতে আমাকে ভর্তি করাইছে, কোন জায়গায় ভর্তি করাইছে তা আমি জানি না।
এই ঘটনায় এগারো জন শিক্ষার্থী উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবরে অভিযোগ দেয়। শিক্ষার্থীরা জানায়, বরগুনা সদর উপজেলার নলি চড়কগাছিয়া এতিম মঞ্জিল আলী মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ কাউসার তাদের অনুমতি ছাড়াই আবেদন করে রেখেছে।
হ্যাঁ, দিছি মতো হে কয় হ্যাঁ হারিয়ে দেয় না আলামিন। আমি কই না, আমি তো না আলামিন কেডা? কয় বই লাইব্রেরিতে হেই তো আলামিন, হে আমাকে মানে একজন শিক্ষক।
আমরা অভিযোগ বরগুনা ট্রেন অফিসে গেছিলাম, এ জায়গায় বলছে তোমরা আগে যাও, যাই যদি অনেক নাম্বার কোডটা দেয় তাহলে তার কোনো কিছু নাই, আর কিছু দেয় না।
আমরা তারপর মাধ্যমিক অফিসে যাইয়া বিচার দিছি, তারা বললে দেশে যে ক্যান্সেল করবা। বুধবার বুধবার গেছি আমরা, সেই দিন করে নাই, বৃহস্পতিবার তারা তারিখ দিয়েছে। শেষ পর্যন্ত আমাদের কথা হয়েছে যে আমরা আমাদের সাথে হয়েছে, আমাদের জুনিয়রদের সাথে জানি না হয়, স্বাধীন বাংলাদেশে বাস করি, স্বাধীনভাবে জানি আমরা যেই জায়গায় ইচ্ছে ওই জায়গায় আমরা জানি এসএসসি চয়েস দিতে পারি।
ওই মাদ্রাসার সহকারী শিক্ষক কাউসার এবং অধ্যক্ষ মোহাম্মদ বনি আমিনের বক্তব্য পুরোই অমিল। অধ্যক্ষ বলেন, শিক্ষার্থীদের অনুমতি ছাড়া ভর্তি করায় প্রতিষ্ঠানের ক্ষতি হয়েছে, অথচ অভিযুক্ত শিক্ষক বলছেন এসব অভিযোগ ভিত্তিহীন।
যে প্রাথমিক অভিযোগটার কোনো ভিত্তি নেই, কারণ হইল আমি তাদের অনুমতি ছাড়া মানে ভর্তি করাই নাই।
আজকের আমি তার কাছে জিজ্ঞাসা করছি যে এটা তো আমাদের একটা ক্ষতি হয়ে গেল যে আপনি অনুমতি ছাড়া শিক্ষার্থীদেরকে ভর্তি করায়। আইনগতভাবে এটা আমি গভর্নিং বডির মিটিং ডাকবো, সেখানে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ হইবে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, শিক্ষা প্রতিষ্ঠান পছন্দ একজন শিক্ষার্থীর মৌলিক অধিকার। এই ঘটনার তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের নলি এতিম মঞ্জিল দাখিল মাদ্রাসা সম্পর্কে একটা অভিযোগ পেয়েছি যে ওখান থেকে এগারো জন শিক্ষার্থীকে জোরপূর্বক তাদের আলিম মাদ্রাসায় তারা আর কি ভর্তি দেখিয়েছে, রেজিস্ট্রেশন করিয়েছে। কোনো প্রতিষ্ঠান চাপিয়ে দেওয়া যাবে না যে এই স্কুলে আমাকে পড়তেই হবে বা অথবা এই বিষয়ে আপনার পড়তেই হবে। তারা আমাদের বলেছে যে তাদের প্রতিষ্ঠানের ছাত্র সংকটের জন্য তারা বাধ্য হয়ে করেছে, কিন্তু এটা কোনো যুক্তি হতে পারে না। আমরা এটা তদন্ত করব, তদন্ত সাপেক্ষে আমাদের আমরা ব্যবস্থা নেব।